তোমরা সবাই জানো যে আমার এই চ্যানেলে বেশিরভাগ ভিডিও আমি রিলেশনশিপ প্রবলেম সলিউশনের উপরে দিয়ে থাকি। এছাড়াও ম্যানিফেস্টেশন, স্পিরিচুয়াল কিছু টপিক, তাছাড়াও কিছু এমন টেকনিক যে টেকনিকগুলোর মাধ্যমে আমরা আমাদের জীবনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারি সেই সম্বন্ধে আমি শিখিয়ে থাকি। কিন্তু বেশিরভাগ ভিডিও সম্পর্কজনিত হয়, কিভাবে একটা সম্পর্ককে ঠিক রাখা যাবে সেই বিষয়ে। এবার সম্পর্ক বলতে এখানে পার্টিকুলার আমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকেই উল্লেখ করে থাকি। তো আমার কাছে প্রচুর মেয়ে যেহেতু আমাকে মেসেজ করে, আমাকে অনেকেই বলে যে দাদা আমার ব্রেকআপ হয়ে গেছে, দাদা সেই মানুষটা থাকতে চাইছে না, সেই মানুষটা আমার থেকে দূরে চলে যেতে চাইছে, সে আমাকে অবহেলা করে, আমি তাকে খুব ভালোবাসি, তো কি করব। এই যে এত এত কমেন্ট আসে, শুধুমাত্র মেয়েদের কমেন্ট বেশি আসে, যেখানে ছেলেরা মেয়েদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তাহলে এখানে একটু ভালো করে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি ছেলেরা ঠিক কেমন মেয়ে চায়, কেমন মেয়ে পেলে সে কখনোই ছেড়ে যাবে না, বরং সে তার কাছে সারা জীবন থেকে যাবে। এবং শুধু থেকে যাবে তেমনটাও নয়, খুব ভালোভাবে ভালোবাসা দিয়ে, যত্ন করে, সম্মান করে, শ্রদ্ধা করে তার সাথে থেকে যাবে। তো এটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। ভিডিওতে আমি বলতে চলেছি বেশিরভাগ ছেলেরা ঠিক কেমন ধরনের মেয়ে পছন্দ করে, ঠিক আছে? কিছু সংখ্যক ছেলে এমন থাকে যারা একটু অন্যরকম পছন্দ করতেই পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওভারঅল ছেলেরা বা পুরুষ জাতি এই ধরনেরই মেয়ে বা মহিলা পছন্দ করে থাকেন। কীরকম সেটা ভিডিওতে অবশ্যই বলবো। তার আগে অবশ্যই একটা কথা বলে দিই, অনেকেই আমাকে বলছিলে দাদা তোমার সাথে ফোনে কথা বলতে চাই, আমার সমস্যা নিয়ে ডিসকাস করতে চাই, তাহলে তোমরা কিন্তু আমার সাথে কল বুক করতে পারো। কল বুক করার মাধ্যমে তুমি কিন্তু ফোনে কথা বলতে পারো। সো আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজে আমাকে মেসেজ করো, কল বুক বলে মেসেজ করবে, আমি তোমাকে বাকি প্রসেসটা ওখানে বলে দেবো এবং কলে পার্সোনালভাবে কথা বলতে পারবে। তবে এটা চার্জেবল, ইয়েস, কিছুটা টাকা এখানে লাগছে। যদি ফ্রিতে কথা বলতে চাও তাহলে তোমাকে আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় যে ফ্রি লাইভ সেশন হয় সেখানে জয়েন করতে হবে। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, শান্তিনিকেতনের শান্তনু। সো পেড ভার্সন এবং ফ্রি ভার্সন দুটোই রয়েছে, তোমাদের সুবিধা মতো তোমরা নিতে পারো। আচ্ছা, এবার বলি একটা মেয়ের মধ্যে মূলত 7টা পয়েন্ট যদি থেকে থাকে তাহলে সেই মেয়েটিকে ছেলেরা খুব পছন্দ করে। কখনোই এই ধরনের মেয়েদেরকে ছেলেরা অপছন্দ করতে পারে না, বা অপছন্দ করলেও সেটা তার কিছু সময়ের জন্য মতিভ্রম হতে পারে, পরে সে কিন্তু ফিরে আসার চান্স রয়েছেই রয়েছে, 100% ফিরে আসার চান্স রয়েছে। তবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের মেয়ে পেয়ে গেলে ছেলেরা সেই মেয়েটিকে ছাড়তে চায় না, বরং এই মেয়েটির সাথেই সে সারা জীবন থাকতে চায়। এখন 7টা গুণ কি কি সেটা আমি পরপর বলছি। তোমার মধ্যে কতগুলো গুণ রয়েছে সেটা একটু মিলিয়ে নাও এবং নিচে কমেন্টে টিক মার্কের মাধ্যমে জানাও। যদি 5টা পয়েন্ট থাকে তাহলে 5টা টিকমার্ক দেবে, যদি 3টে পয়েন্ট থাকে 3টে টিকমার্ক, যদি 7টা পয়েন্টই থেকে থাকে তাহলে 7টা টিকমার্ক দেবে, কিংবা সবগুলো আছে এভাবে তুমি লিখতে পারো। তো শুরু করি, কি কি গুণ তোমার মধ্যে রয়েছে একটু মিলিয়ে নাও। এবং এই ধরনের গুণ থাকলে কিন্তু ছেলেরা অবশ্যই ভালোবাসবেই, ভালোবাসাতে পড়তে তারা বাধ্য হয়। সো ফার্স্ট একটা বিষয় বুঝতে হবে যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতই মেয়েদেরকে মেকআপ চেকআপ করে যতটাই সুন্দর দেখি না কেন, এই মেকআপওয়ালা মেয়েদেরকে ছেলেরা খুব একটা পছন্দ করে না। অ্যাটলিস্ট নিজের গার্লফ্রেন্ড বা নিজের ওয়াইফ প্রচুর প্রচুর মুখে সবসময় মেকআপ করে থাকুক, সবসময় একটা ড্রেস ট্রেস ঠিক করে রাখুক, এটা ছেলেরা পার্সোনালি চায় না। হ্যাঁ, রিলসে যদি কোনো মেয়ে মেকআপ করে শর্ট ড্রেস পরে রয়েছে সেখানে দেখবে, খুব বাস্তব কথা বলছি, আমি ছেলে হয়েও কথাটা বলছি, এটা বাস্তব, সেখানে দেখবে। কিন্তু নিজের গার্লফ্রেন্ড বা নিজের ওয়াইফ হ্যাঁ শর্ট ড্রেস পরুক বা মেকআপ টেকআপ করে থাকুক, এটা কিন্তু ছেলেরা পছন্দ করে না। সো সিম্পলিসিটিটা খুব দরকার। সিম্পল মেয়েদেরকে ছেলেরা নিজের গার্লফ্রেন্ড এবং ওয়াইফ হিসেবে বেশি পছন্দ করে, কারণ ন্যাচারাল যে বিষয়টা না, সেটাকে সবাই অ্যাকসেপ্ট করে, সবাই অ্যাকসেপ্ট করে। তো এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে মাথার মধ্যে ঢোকাতে হবে যে ছেলেরা সিম্পলিসিটি বিষয়টাকে প্রাধান্য দেয়। তাই কেজি কেজি মেকআপ করার কোনো দরকার নেই, তুমি যেমন তেমনটাই খুব সুন্দর, ভগবান তোমাকে যেমন বানিয়েছে তেমনই তুমি খুবই সুন্দর, তোমাকে ওইভাবেই অ্যাকসেপ্ট করবে মানুষ আছে, ঠিক আছে? সো সিম্পলিসিটি তোমার মধ্যে কি আছে? যদি থাকে নিচে কমেন্টে টিক মার্ক দাও। সেকেন্ড, আত্মসম্মান বোধ। দেখো, একটা মেয়েকে যদি সে নিজের গার্লফ্রেন্ড বানায় বা ওয়াইফ বানায় এবং সে যদি এটা ভাবে যে আমি সারা জীবন তার সাথে থাকবো, তাহলে শুধুমাত্র তো একটা ছেলে আর মেয়ে একসাথে থাকবে না, সেখানে তার পরিবার, মেয়ের পরিবার, সমাজ, বন্ধু বান্ধব আরো অনেকেই রয়েছে, সবাই তো ইনভলভ রয়েছে এখানে। তাই যদি মেয়েটির মধ্যে আত্মসম্মান বোধ না থাকে তাহলে কিন্তু ছেলেদের মধ্যে খুব ঝামেলা হয়, ছেলেটা এবং মেয়েটার মধ্যে প্রচন্ড ঝামেলা হবে এবং ছেলেরা মন থেকে এই ধরনের মেয়েদেরকে পছন্দ করে না। কারণ যে মেয়েটার মধ্যে আত্মসম্মান বোধ আছে সে বুঝতে পারে যে আমাকে কখন কোথায় কিভাবে ব্যবহার করতে হবে, কার সাথে কেমন ব্যবহার করতে হবে, কাকে হাত জোড় করে নমস্কার করতে হবে, কাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে, কাকে আদর করতে হবে, কাকে ভালোবাসতে হবে, কাকে সম্মান করতে হবে, সে জানে কোথায় কেমন ড্রেস পরতে হবে। তো এই ধরনের যে বিষয়গুলো সেগুলো সে খুঁটিনাটি মেনটেন করে। তাই আত্মসম্মান বোধ যদি থাকে তাহলে এই ধরনের মেয়েদেরকে ছেলেরা খুব বেশি পছন্দ করে। তোমার মধ্যে আছে? নিচে কমেন্টে জানাও। থার্ড, নারী সুলভ আচরণ খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখনকার বেশিরভাগ মেয়েদের মধ্যে দেখা যাচ্ছে সেই আগেকার মতো নারী সুলভ আচরণটা নেই। মাথায় রাখতে হবে একজন নারী অবশ্যই সে ভবিষ্যতে একজন মা, তাই তার মধ্যে যদি নারীত্ব না থাকে, তার মধ্যে যদি নারী সুলভ আচরণ না থাকে, তাহলে কখনোই কোনো ছেলে তাকে পছন্দ করবে না।
একটা পূর্ণবয়স্ক ছেলে, হাজবেন্ড তার বা তার বয়ফ্রেন্ড, সে যতই পূর্ণবয়স্ক হোক, তার থেকে 2-5 বছর 10 বছরের বড় হোক না কেন, কিন্তু কিছু কিছু সময় তাকে একদম ছেলের মতো করে আদর করতে হবে। যখন সে একদম ভেঙে পড়বে তখন তাকে মায়ের মতো করে আগলে রাখতে হবে। হ্যাঁ, ছেলেদেরও উচিত তাকে মেয়ের মতো করে আগলে রাখা, কিন্তু আমি যেহেতু আজকে শুধুমাত্র মেয়েদের আচরণ নিয়ে কথা বলছি বা মেয়েদের কেমন কেমন গুণ থাকলে ছেলেরা পছন্দ করে সেই বিষয়ে বলছি, তাই আমি এই বিষয়টা উল্লেখ করছি যে নারী সুলভ আচরণটা থাকা দরকার। কারণ মেয়ে মানে মা, মা মানে মায়া, মমতা। কিন্তু এখনকার বেশিরভাগ মেয়েদের মধ্যে এগুলো উঠে যাচ্ছে, দেখা যাচ্ছে না। মেয়েরা ড্রিঙ্ক করছে, স্মোকিং করছে, মেয়েরা ছেলেদেরকে কম্পিট করতে গিয়ে ছেলেদের মতো পোশাক আশাক পরে একটা অন্যরকম জগৎ তৈরি করছে। কিন্তু অ্যাকচুয়ালি ছেলেদেরকে যদি কম্পিটিশনের মানে ছেলেদেরকে যদি কম্পিটিশন দিতেই হয়, তাহলে তুমি শিক্ষার দিক থেকে দাও, জবের দিক থেকে দাও, আমি এটাকে অ্যাকসেপ্ট করি। কিন্তু ওইভাবে পোশাক আশাক আর স্মোকিং করে ছেলেদের তুলনা করে কোনো দরকার নেই। যদিও আমি স্মোকিং করা, ড্রিঙ্ক করা একেবারে পছন্দ করি না এবং আমি কখনোই আজ পর্যন্ত করিনি এবং ভবিষ্যতেও করবো না, ঠিক আছে? সো থার্ড পয়েন্ট ছিল নারী সুলভ আচরণ। ফোর্থ পয়েন্ট, একটা বিষয় লক্ষ্য করতে হবে যে এখনকার দিনে বর্তমান সমাজে যেহেতু সমাজটা খুব কঠিন হয়ে যাচ্ছে, তাই একটা মানুষের ইনকামে খুব একটা ভালোভাবে ফ্যামিলি চলছে না। তার জন্য মেয়েটি যদি একটু শিক্ষিতা হয়, হ্যাঁ, মেয়েটি যদি শিক্ষিতা হয় তাহলে কিন্তু সে কিছুটা হলেও উপার্জন করতে পারবে। সো শিক্ষিত হওয়াটা একটু দরকার। আমি বলছি না যে হাই এডুকেটেড হতে প্রচুর প্রচুর ডিগ্রি নিতে, কিন্তু তার মধ্যে যদি শিক্ষার সেই ধারাবাহিকতাটা থাকে তাহলে কিন্তু সে সেটা দিয়েও অল্প কিছুটা উপার্জন করতে পারবে এবং নিজের খরচা নিজে চালাতে পারবে, সাথে সাথে সে ফ্যামিলিকেও একটু সাপোর্ট করতে পারবে। তাই একটু হলেও এডুকেটেড হওয়া আজকের দিনে দরকার। ফিফথ পয়েন্ট, এটা সব থেকে গুরুত্বপূর্ণ বলতে পারো, চারিত্রিক বিশুদ্ধতা। বেশিরভাগ ক্ষেত্রেই বা বলতে পারো 100%ই সব ছেলেই মূলত মেয়েদের মধ্যে এই জিনিসটা খুব খুঁটিয়ে দেখে, তার চরিত্রটা কতটা সুন্দর। কারণ যদি তার চরিত্র সুন্দর না হয় তাহলে সে কখনোই মন থেকে তাকে অ্যাকসেপ্ট করবে না। প্রথম প্রথম একটু তাকে প্রাধান্য দিলেও পরে কিন্তু যখন সে জেনে যাবে যে তার চরিত্র ভালো নয়, তখন সে কখনোই তাকে প্রাধান্য দেবে না। কোনো একটা মানুষ যদি দেখতেও কিছুটা খারাপ হয় তাতেও অসুবিধা নেই, কিন্তু চারিত্রিক বিশুদ্ধতা থাকা খুব দরকার। সো ছেলেরা কিন্তু এই জিনিসটা খুব খুঁটিয়ে দেখে। তো তোমার মধ্যে কি আছে নিচে কমেন্টে টিক মার্কের মাধ্যমে জানাও। 6 নম্বর পয়েন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে এখনো পর্যন্ত মেয়েরাই এখনও পর্যন্ত মেয়েরাই ঘরটা গোছায়, সংসারটাকে ধরে রাখে। তাই এই পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা মেয়েদের মধ্যে থাকা খুব দরকার, কারণ একটা মেয়ে যদি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে সে কখনোই ঘর গোছাতে পারবে না, কখনোই সে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে না, সে নিজের সংসারটাকে পরিষ্কারভাবে রাখতে পারবে না। তুমি খেয়াল করে দেখবে, যদি একটা ছেলেদের হোস্টেলে যাও, সেখানকার ঘরের যা অবস্থা সেটা দেখলে তোমার বমি পাবে সত্যি। কিন্তু একটা মেয়েদের হোস্টেলে গেলে তুলনামূলকভাবে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব গোছানো। তাই ছেলেটা কিন্তু এখনও এক্সপেক্ট করে এটা যে আমার যে ওয়াইফ হবে সে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখবে। সো পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা মেয়ের মধ্যে থাকা খুব দরকার। Seventh point, last point but not the least, এখনো পর্যন্ত অনেকেই এমনটা মনে করে যে যেহেতু ঝগড়াঝাটি হবেই, হাজব্যান্ড ওয়াইফ হোক বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক, তাই সেখানে যখন মেয়েটা খুব জোরে চিৎকার চেঁচামেচি করতে শুরু করছে তখন যদি মেয়েটা কিছুটা নীরব থাকে তাহলে ঝগড়াটা অতটা বাড়ে না। কারণ ছেলেরা কন্টিনিউয়াসলি ঝগড়া করতে পারে না। ছেলেরা কিছুক্ষণ হয়তো চিৎকার চেঁচামেচি করলো, তারপরে সে সেই বিষয়টাকে থামিয়ে দেয়, ভুলে যায়। কিন্তু মেয়েরা যখন চিৎকার চেঁচামেচি শুরু করে তখন কিন্তু কন্টিনিউয়াসলি সেটাকে সে অনেকক্ষণ ধরে টানতে পারে। সে সেই বিষয়টাকে নিয়ে প্রথমে চিৎকার চেঁচামেচি করবে, তারপরে মুখ গোমড়া করে অনেকক্ষণ ধরে সে রাগ দেখাবে, তারপরে হয়তো মোটামুটি 1 2 দিন 3 দিন দেখা যাবে যে খুব একটা ভালো ব্যবহার সে তার পরিবারের সাথেই হোক বা হাজব্যান্ডের সাথে হোক করছে না। তাই কিছুটা হলে যদি মেয়েরা একটু নীরব থাকে তাহলে এই ধরনের মেয়েদেরকে ছেলেরা খুব বেশি পছন্দ করে থাকে। তো মূলত এই 7টা পয়েন্ট মেয়েদের মধ্যে ছেলেরা কিন্তু দেখে থাকে। এই ধরনের পয়েন্টগুলো যে মেয়েগুলোর মধ্যে রয়েছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে কখনোই ব্রেকআপের বা ডিভোর্সের শিকার হয় না, কারণ ছেলেরা এই ধরনের মেয়েদেরকে খুব বেশি পছন্দ করে থাকে। তো এই 7টা পয়েন্টের মধ্যে কতগুলো পয়েন্ট তোমার মধ্যে রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তবে হ্যাঁ, বলে রাখি, এই 7টার মধ্যে মোটামুটি যদি 5টা 6টা পয়েন্টও কোনো মেয়ের মধ্যে থেকে থাকে তাহলেও সেই মেয়েকে ছেলেরা পছন্দ করে। সো নিচে কমেন্টে অবশ্যই তোমার মতামত জানাবে তোমার মধ্যে কতগুলো গুণ রয়েছে, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভিডিওটি অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।